চব্বিশে জুলাই আগস্ট আন্দোলনে হতাহতের পরিবারের সঙ্গে এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ইফতার করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার বাংলা মোটরে দলটির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, চব্বিশে জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ তাদের এবং আহতদের পরিবারের সঙ্গে আগামী দশ মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সবাইকে এতে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। আক্তার বলেন, আগামী এগারো মার্চ বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দল, ব্যবসায়ী, সুশীল সমাজের সঙ্গে ইফতার পার্টির আয়োজনও করা হয়েছে। এদিকে রমজান মাস উপলক্ষে মাসব্যাপী গণ ইফতারের আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের পাশের গলিতে ইস্কাটন গার্ডেন রোডে প্রতিদিন এই ইফতার আয়োজন চলবে। বৃহস্পতিবার প্রথম দিনের আয়োজনে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা। এদিন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিনের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, দলমত নির্বিশেষে পথচারী, দিনমজুর, রিকশাওয়ালা, শ্রমিকসহ গণমানুষের সঙ্গে রাস্তায় বসে একসাথে ইফতার করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পবিত্র রমজান মাস জুড়ে চলবে এই আয়োজন।